বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় গণমানুষের ভাগ্য উন্নয়নে রাজনীতি করে। জনগণকে স্বাবলম্বী করেছে বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, বাঁচতে শিখিয়েছেন এবং মানুষের মাঝে আশা জাগিয়েছে। অপরদিকে অন্য একটি দল ভোট চুরি, লুটপাট, লঙ্গরখানা, দিনের ভোটে রাতে ডামি নির্বাচন করে দেশকে প্রহসনের রাষ্ট্রে পরিণত করে এখন পালিয়ে গেছে। জাহিদ হোসেন বলেন, বিএনপি দেশপ্রেমিক মানুষের দল। দেশকে যারা ভালোবাসে, দেশের প্রতি যাদের কমিটমেন্ট আছে, তারাই বিএনপি করে। তিনি বলেন, লুটপাট, চাঁদাবাজি করে টিকে থাকা যায় না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই এলাকার উন্নয়ন ঘটিয়েছিলেন আমানুল্লাহ চৌধুরীর হাত দিয়ে। জাহিদ হোসেন স্মরণ করেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রতিষ্ঠা না হলে এই এলাকার অভূতপূর্ব উন্নয়ন হতো না। এটি আফতাবউদ্দিন চৌধুরীর হাত দিয়ে হয়েছিল, যা উদ্বোধন করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পরবর্তীতে উন্নয়নের ধারায় আমানুল্লাহ চৌধুরী এলাকার স্কুল, কলেজ, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ করে এলাকার চিত্র পাল্টে দিয়েছিলেন। এই এলাকার মানুষ সবসময় উন্নয়নের পক্ষে তাদের রায় দিয়েছে। কখনো কখনো জোর করে ক্ষমতা নিলেও তা টেকেনি বেশি দিন। অধ্যাপক জাহিদ বুধবার দুপুরে ময়মনসিংহের ভালুকায় সাবেক তিনবারের এমপি আমানুল্লাহ চৌধুরীর ১১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। আমানুল্লাহ চৌধুরী জ্যেষ্ঠ পুত্র আহসানুল্লাহ চৌধুরী বড় বাবুর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, উপজেলা যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মজবুর রহমান মঞ্জু, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল প্রমুখ। মেরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।